স্কুলে যেভাবে পড়ানো হয় সেটা একটা বড় সমস্যা অবশ্যই। এই চেষ্টা কিন্তু হচ্ছিল। মানে এখন এনসিইআরটির টেক্সট বুক নিয়ে অনেক বিতর্ক চারিদিকে শুনতে পান। এর আগের যে টেক্সট বইগুলো তৈরি হয়েছিল, যেমন তার আগের টেক্সট বই যারা তৈরি করেছিলেন, এই রমিলা থাপার, সতীশচন্দ্র, রামশরণ শর্মা, বিপিনচন্দ্র, এরা খুবই বড় ইতিহাসবিদ। এরা এনসিইআরটির টেক্সট বুক লিখেছিলেন, ভালো বই। কিন্তু 2000-এর দশকে 2004-5 সাল নাগাদ এই বইগুলো আবার নতুন করে রিভাইজ করা হয়। কৃষ্ণকুমার বলে একজন সমাজবিজ্ঞানী বোধহয় সেই কমিটির চেয়ার ছিলেন, এবং যারা ছিলেন কমিটির অন্যান্য মেম্বার, তারা কিন্তু অনেকেই আগের বইগুলো যারা লিখেছেন তাদের ছাত্রছাত্রী বা সেই রকম, কিন্তু তা সত্ত্বেও বইগুলোর ধাঁচ অনেকটা পাল্টে ফেলা হয়েছিল। কেন? কারণ ওই ইতিহাসকে দেখার দৃষ্টিকোণটা স্কুল লাইফ থেকে কি করে পাল্টানো যায়। এই বইগুলোর জোরটাই এটা ছিল যে ইতিহাস মানে স্কুলে যেটা বড্ড হয়ে যাচ্ছে যে তথ্য মুখস্থ করা এবং মনে রাখা, তার থেকে ইতিহাসের যে বিভিন্ন দিক, ইতিহাস কিভাবে লেখা হয়, ইতিহাস কি করে পড়তে হয়, এই জিনিসগুলোর উপর জোর দেওয়া হয়েছিল। এখন শুধু ভালো টেক্সট বই থাকাটা তো একটা দিক, আর একটা দিক তো যারা পড়াবেন তারাও বিষয়টার সঙ্গে রিলেট করছেন কিনা, ভালোবাসছেন কিনা, বুঝছেন কিনা। পুরোপুরি স্কুল শিক্ষকদের দোষ দেওয়ারও ব্যাপার নয়, কারণ স্কুল শিক্ষকদের এত অল্প সময়ে এত বড় একটা সিলেবাস পড়াতে হয়, তার সঙ্গে হাজারটা কাজের চাপ থাকে। সেটাও হয়তো তাদের মধ্যেও একটা সমস্যা সৃষ্টি করে যে কিভাবে তার সঙ্গে আবার বিষয়টাকে আকর্ষণীয় করে পড়ানো, তার মধ্যেও অনেক শিক্ষক পড়ান। এইটা আমাদের হয়ে যায় লাকের ব্যাপার যে আমরা প্রত্যেকেই স্কুলে পড়েছি যখন 10টা বিষয় 10 জন শিক্ষক পড়িয়েছেন, নিজের যেরকম ভাগ্য আমরা যে যে স্কুলে পড়েছি দুটো বিষয় হয়তো এক দুজন শিক্ষক খুব চমকপ্রদভাবে পড়িয়েছে, সেই বিষয়টাই আমাদের এক্সট্রা আগ্রহ তৈরি হয়েছে।
জন কে পেয়েছি যিনি দারুণভাবে, হ্যাঁ।
এটা তো এখন গোটা স্কুল শিক্ষা ব্যবস্থার একটা পরিবর্তন প্রয়োজন এই জায়গায়। এবং তার মধ্যে আরেকটা ধারণা আমাদের ছোটবেলার থেকে তৈরি করা হয় যে বিজ্ঞান হচ্ছে তুলনামূলকভাবে অর্থকরী একটা অপশন, ফলে মেধাবী ছাত্রছাত্রীরা বেশিরভাগই ক্লাস 10-এর পর আর সাহিত্য বা ইতিহাস পড়বে না।
হুম।
ফলে বিজ্ঞান যতটা ছাত্রছাত্রীরা নিজেদের তাগিদে শেখার চেষ্টা করে, ইতিহাস বা সাহিত্যের ক্ষেত্রে ওই যদি পার্সোনাল একটা ন্যাক থাকে কারোর কারোর তাহলে সেটা হয়, নইলে সেই জিনিসটা হয় না।
সেটা হয়।